হ্যালো গাইস, কি অবস্থা সবার?
খাতা বিশ্ববিদ্যালয়ে।
এই হচ্ছে সোয়াদ আর এই হচ্ছে আমি, সাথে সোয়াদের আম্মু আছে সাম্মি। আমরা তিনজন চলে এসেছি পাবনা শহরে। এখন নিম্নচাপ হচ্ছে, সবসময় বৃষ্টি লেগেই থাকে। এই সময় যদিও সোয়াদকে নিয়ে বাইরে বের হওয়া ঠিক নয়, তারপরেও আমরা বের হয়েছি কারণ সোয়াদের জন্য। সে এখন ঘরে আবদ্ধ থাকতে চায় না, সবসময় রাস্তাঘাটে গাড়ি ঘোড়া দেখতে চায়। সেগুলো দেখলে সে খুবই খুশি হয়। এই জন্য আমাদের শহরে একটু কাজ ছিল আর বেরিয়ে পড়েছিলাম। ঠিক আমাদের কাজ যে মুহূর্তে শেষ হবে ঠিক ওই সময় বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে বাইক ড্রাইভিং করে সোয়াদকে নিয়ে আসা খুবই অসম্ভব ছিল। এই জন্য আমরা উঠে পড়েছি একটি হোটেলে। আর হোটেলে উঠে পড়তেই সোয়াদের জ্বালা যন্ত্রণা, ও যেগুলো দেখতেছে সেগুলাই খেতে চাচ্ছে, একদম পাকনা বুড়ির মতো।
দাও একটু ভাত গালে দাও।
ও মনে হয় সব কিছু আগের থেকেই জানে এবং কিভাবে খেতে হয় সব কিছুই জানে। তো আমিও ট্রাই করতেছিলাম যে ওকে কিছু খাওয়ানো যায় কিনা। তো দেখতেছিলাম যে হ্যাঁ, ও নর্মালি সব কিছু খেতে পারছিল। আবার বাসায়ও আমরা মাঝে মাঝে ট্রাই করে দেখি যে সোয়াদ কোনো কিছু খাইতে পারে কিনা। তো মোটামুটি ও অধিক ঝাল বাদে সকল কিছুই খেতে পারে। এখন আমি চেষ্টা করতেছি ওকে লেবু খাওয়ানোর জন্য। প্রথমত লেবু প্রথমবার ভালোই খেলো, কিন্তু দ্বিতীয়বারও ভালো খাবে এবং শেষেবার কিন্তু এখানে একটি বিশেষ মজা আছে। সোয়াদ নর্মালি মিষ্টি খেতে খুবই পছন্দ করে, আর এখন ওকে খাওয়াচ্ছি টক। ও টক মুখে দিতেই ওর রিয়াকশনটা একটু এখনই দেখতে পারবেন যে ওর রিয়াকশনটা কেমন।
আর দিও না।
এই যা, ওর রিয়াকশনটা শুরু হয়ে গেছে। <laughs> যাই হোক, ওর এই রিয়াকশনটা দেখে আমার খুব ভালো লেগেছে এবং পুনরায় এই রিয়াকশনটা দেখার জন্য আমি আবার যখন ওর মুখে একটু দিই, ও এবার ও কাশি করে ফেলে, ওর কাছে অধিক টক লেগেছে।
কেমনি করে? আর দিও না।
ওর আম্মু আমাকে একটু রাগ করেছে, এই জন্য ওকে আর আমি খাওয়াবো না। কিন্তু ও যেগুলো সামনে দেখতেছে সেগুলো ও খেতে চাচ্ছে। ও নর্মালি আমাদের সাথে যেগুলো আমরা খাচ্ছি ও ভেবে নিচ্ছে যে হয়তো সেও সেগুলো খেতে পারবে। সোয়াদের এই পাকনামি পাকনামি কাজ আমাদেরকে মাঝে মাঝে অবাক করে ফেলে, মনে হয় যে ওর অনেক বুদ্ধি হয়ে গেছে। যদিও অনেক ছোট আছে, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে করে ও বড় হতে পারে এবং আপনাদের সাথে মিশে থাকতে পারে। আমরা যথাসাধ্য চেষ্টা করি তাকে ভালোভাবে টেক কেয়ারিং করার জন্য, এবং মাঝে মাঝে কিছু সময় ওর প্রতি খুবই রাগ হয় যখন অনেকটা জিদ করে। তারপরেও আমরা বাবা মা, তার হাসিতে আমাদের মুখে খুব হাসি ফুটে এবং তার ভালো থাকাতে আমাদের ভালো থাকে।
মজা।
কমেন্টস করে জানান এই ভিডিওটা কে কে সম্পূর্ণ দেখেছেন এবং সোয়াদকে আপনাদেরকে কেমন লাগে সে বিষয়টা অবশ্যই কমেন্টস করে জানাবেন, যাতে করে আমরা আরও অনুপ্রেরিত হই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।